বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে সাজেকের কটেজে আগুনের সূত্রপাত হয়েছে বলে জানিয়েছে রাঙ্গামাটি জেলা প্রশাসন। সোমবার রাতে জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইদুজ্জামান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, আজ আনুমানিক দুপুর 1:15টায় সাজেক পর্যটন এলাকায় শর্ট সার্কিটের মাধ্যমে সাজেকে অবকাশ ম্যানুয়াল রিসোর্ট সহ পার্শ্ববর্তী রিসোর্টে আগুনের সূত্রপাত হয়েছে। আগুন মুহূর্তেই আশেপাশে ছড়িয়ে পড়ে। ঘটনা অবহিত হওয়ার সাথে সাথে দ্রুত আগুন নির্বাপনের জন্য রাঙ্গামাটি ও খাগড়াছড়ি জেলার ফায়ার সার্ভিস সহ স্থানীয়দের সাথে যোগাযোগের পাশাপাশি সেনাবাহিনীর region commander, Rangamati region commander, Khagrachari zone commander, Baghaihat ও খাগড়াছড়ির জেলা প্রশাসকের সাথে যোগাযোগ করে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে। 3:45 পর্যন্ত আগুন স্থায়ী ছিল। শেষ খবর পাওয়া পর্যন্ত 90 থেকে 95টির বেশি রিসোর্ট, ঘরবাড়ি, রেস্তোরাঁ ইত্যাদি আগুনে পুড়ে গেছে মর্মে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও স্থানীয়দের কাছ থেকে প্রাথমিকভাবে তথ্য পাওয়া গেছে বলে উল্লেখ করা হয়। এ পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সাজেকে পর্যটকদের অবকাশ যাপনে 25 ফেব্রুয়ারি থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপাতত বন্ধ থাকবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এর আগে এ অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 100 কোটি টাকারও বেশি বলে দাবি করেছে ক্ষতিগ্রস্ত হোটেল মোটেল মালিক ব্যবসায়ীরা। Bishal news desk.